লন্ডন থেকে আসা তারেক রহমানের ভিআইপি সফরসঙ্গী কে এই জেবু, যার গল্পে মজেছে নেট দুনিয়া? দীর্ঘ সতেরো বছরের অপেক্ষা শেষে গত পঁচিশ ডিসেম্বর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. তার সঙ্গে বাংলাদেশে এসেছেন স্ত্রী ডাক্তার zobaida rahman এবং কন্যা ব্যারিস্টার zaima rahman. বিমানবন্দরে ছিল লাখো মানুষের ঢল, স্লোগান আর আবেগঘন পরিবেশ। তবে এই সফরে আরো ছিলেন এক বিশেষ সদস্য, তারেক রহমানের পরিবারের আদরের পোষা বিড়াল জেবু। লন্ডন থেকে ঢাকায় আসা এই লোমশ সফরসঙ্গী এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ আলোচিত। কে এই জেবু, কেনই বা সে এতটা জনপ্রিয়? এসব প্রশ্নের জবাব দিয়েছেন zaima rahman নিজেই। তার ফেসবুক পোস্টের সূত্র ধরে জেবুর গল্প এখন নেট দুনিয়ায় চর্চার শীর্ষে। জানা গেছে, জেবু কোনো সাধারণ বিড়াল নয়, সে একটি সাইবেরিয়ান প্রজাতির বিড়াল যার উৎপত্তি রাশিয়ায়। বয়স প্রায় সাত বছর। এই জাতের বিড়ালগুলো তুলনামূলক বড় আকারের হয় এবং তাদের শরীরে থাকে ঘন, নরম ও তিন স্তরের লোম। এই বিশেষ লোম ঠান্ডা পরিবেশে তাদের স্বাভাবিক উষ্ণতা ধরে রাখতে সাহায্য করে। স্বভাবেও তারা শান্ত, আত্মবিশ্বাসী এবং পরিবারের সদস্যদের সঙ্গে খুব দ্রুত মানিয়ে নিতে পারে। zaima rahman জানিয়েছেন, জেবু তার পরিবারের জন্য শুধুই একটি পোষা প্রাণী নয়, সে যেন তাদের আবেগী সঙ্গী। পরিবারের সদস্যদের মন খারাপ থাকলে জেবু নীরবে পাশে থাকে, কোমল আচরণে সান্ত্বনা দেয়। এ কারণে তাকে বলা হয় ইমোশনাল কম্পানিয়ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে জাইমা লিখেছেন, জেবুকে ঘিরে মানুষের এত কৌতূহল দেখে তিনিও অবাক এবং খানিকটা মজা পাচ্ছেন। তার ভাষায়, যদি জেবু বুঝতে পারতো সে এখন কত বড় সেলিব্রিটি, তাহলে হয়তো আরো অবাক হতো। জেবুর সঙ্গে তারেক রহমানের সম্পর্ক বেশ মধুর। লন্ডনে থাকার সময় সন্ধ্যায় অনলাইনে মিটিং চলার পুরোটা সময় জেবু নীরবে তারেক রহমানের কোলে বসে থাকতো। মিটিং শেষ হলে শুরু হতো আর আদর্শ হাগ। ডাক্তার zobaida রহমানের সঙ্গেও জেবুর সখ্যতা কম নয়। তিনি যখন বাগানে কাজ করতেন বা হাঁটতে বের হতেন, জেবু কাছে কাছে ঘুরত। জাইমা রসিকতার ছলে লিখেছেন, অনেক সময় বাবা মা বাসায় ফিরে প্রথমে জেবুর খবর নিতেন, এরপর তার। জেবুর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো সে প্রায় কখনোই মিউ মিউ করে না, এমনকি কোথাও আটকে গেলেও নীরব থাকে, বরং খুব খুশি হলে পাখির মতো নরম সুরে ডাকে। তবে সে বেশ মুডি স্বভাবেরও বটে, অনুমতি ছাড়া কোলে নিলে বিরক্ত হয়। আবার অপছন্দের কোনো বিড়াল দেখলে জোরে চিৎকার করে নিজের অবস্থান জানান দেয়। লন্ডন থেকে বাংলাদেশ এই দীর্ঘ যাত্রা জেবুর জন্য সহজ ছিল না। পরিবেশ, আবহাওয়া, বাসস্থান সবকিছুই পাল্টে গেছে। তবু পরিবারের স্নেহ আর যত্নে ধীরে ধীরে সে মানিয়ে নিচ্ছে নতুন জীবনের সঙ্গে। জাইমা জানিয়েছেন, জেবুর মাধ্যমে তারা প্রাণীদের প্রতি মমতা, ধৈর্য ও দায়িত্ববোধ শিখেছেন। তার ভাষায়, প্রাণীও তো আল্লাহর সৃষ্টি, ভালোবাসা দিলে তারা অসীম ভালোবাসা দিয়ে ফিরিয়ে দেয়। রাজনৈতিক ব্যস্ততার মাঝেও একটি অবলা প্রাণীর প্রতি পরিবারের এই ভালোবাসা মানুষের নজর কেড়েছে। তাই জেবু এখন শুধু তারেক রহমানের পরিবারের সদস্য নয়, সে হয়ে উঠেছে নেট দুনিয়ারও এক নতুন আগ্রহের কেন্দ্রবিন্দু। ভালোবাসা যে প্রজাতির সীমা মানে না, জেবুর গল্পই যেন তার জীবন্ত প্রমাণ।